বাংলাদেশ থেকে একা একা থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করছেন? তবে আপনার জন্য দরকার একটি স্পষ্ট বাজেট পরিকল্পনা। এই ভিডিওতে আমি বাংলাদেশ থেকে দশ দিন ভ্রমণের খরচ, বাজেট বান্ধব টিপস এবং কিভাবে খরচ নিয়ন্ত্রণ করা যায় তা বিশদভাবে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা এই ভিডিওটি দেখেন, আমি বিশ্বাস করি আপনাদের থাইল্যান্ড ভ্রমণ অনেক সহজ এবং অনেক অনেক কম খরচে আপনি থাইল্যান্ড ভ্রমণ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing bador-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। থাইল্যান্ড সবার পছন্দের একটি দেশ। কেন পছন্দ? এখানে আমরা কম খরচেই ঘুরে বেড়াতে পারি এবং খুব সুন্দর সুন্দর সেবাও আমরা নিতে পারি। তারপরও এখানে আমরা যদি একটু খরচ যদি একটু লাগাম না টানি তাহলে দেখা যাচ্ছে যে খরচ অনেক বেশি হয়ে যায়। আমরা জানি যে এখানে কম খরচে ঘুরে বেড়ানো যায়, কিন্তু এটাও ঠিক যদি আপনি সঠিক পদ্ধতিতে যদি আপনি এখানে ঘুরে না বেড়ান তাতে দেখা যাচ্ছে যে আপনার বাজেটের থেকে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। আজকে আমি কিভাবে কম খরচে থাইল্যান্ড ভ্রমণ করা যায় সেই সব কথাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরব। থাইল্যান্ড ভ্রমণ করতে গেলে সবার আগে দরকার একটি সঠিক পরিকল্পনা। আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কতদিন থাকবেন, কোথায় কোথায় যাবেন, সেই সব বিষয়গুলো নিয়ে সঠিক একটি রোডম্যাপ দরকার। আপনি যদি পাতেয়া যান, আপনি কতদিন থাকবেন তার উপর নির্ভর করবে কিন্তু আপনার খরচের পরিমাণ। থাইল্যান্ড যদি চিন্তা করেন যে আপনি দশ দিন থাকবেন এবং ট্রাভেল ডেস্টিনেশনে কয়দিন করে থাকবেন। আমি যে কাজটা করেছি, আমি দশ দিন থাকছি। প্রথমে আমি ফুকেট গেছি, তারপর সুরুথানি গেছি, তারপর কোসামুই গেছি, তারপর আমি আবার ব্যাক করে পাতেয়া চলে আসছি। তারপর আমি বাংলাদেশে কিন্তু আমার দেশে কিন্তু আমি ব্যাক করছি। এখন আপনারা বলতে পারেন যে আমি ব্যাংককে থাকি নাই কেন? আমি এর আগে আমি ব্যাংককে থাকছি, তো আমার একটা ব্যাংককে থাকার অভিজ্ঞতা আছে। তো চিন্তা করছি যে এবার আমি ব্যাংককে থাকবো না, ব্যাংককের বাহিরে আমি থাকবো। তো সেইটা চিন্তা করেই কিন্তু আমি এই কয়েকটা ডেস্টিনেশন আমি চুজ করছি। এর মধ্যে একটা জিনিস আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে আমার এই যে যাওয়ার যে রাস্তাগুলো সব কিন্তু এক পেশে। দেখা যাচ্ছে যে আমি যে এই দিক দিয়ে আমি আসছি, যে বা শেষ থেকে শুরু করছি, আমি কিন্তু প্রথম শুরু করছি ফুকেট থেকে, তারপরে চলে গেছি সুরুথানি থেকে কোসামুই গেছি, আবার কোসামুই থেকে কিন্তু আমি সোজা পাতেয়া চলে আসছি একটা দীর্ঘ জার্নি করে। তো আমি যেটা করছি যে এই দশ দিনের মধ্যে দুই রাত কিন্তু আমি বাসেই থাকছি, কারণ আমার হোটেল ভাড়া দেওয়া লাগেনি। আমি চিন্তা করছি যে আমার যে সকল জার্নিগুলো যেটা আমি দূরের যাব, সেই দূরের যাত্রাগুলো আমি যেন রাতে রাতেই যেতে পারি, তাতে করে আমার হোটেল খরচটা বেঁচে যায়।
তারপর আপনাকে ফ্লাইটের খরচ নির্ধারণ করতে হবে। এই খরচটা আপনারা কিভাবে কমাবেন, ফ্লাইটের খরচটা আপনি কিভাবে কমাবেন সেটা যদি আমি আপনাকে একটু বলে দেই। আগেই বলেছি আপনার পরিকল্পনা কবে থেকে করছেন। আপনি যদি পরিকল্পনা করেন আপনি থাইল্যান্ড ভ্রমণ করবেন, তা মোটামুটি আরও দুই তিন মাস আগেই অবশ্যই পরিকল্পনা করবেন যে আমি তিন মাস পর আমি থাইল্যান্ড যাব। যদি সেটা একদম পরিকল্পনা ফিক্সড করেন তাহলে আপনাকে তো ভিসা করতে হবে। আর ভিসার জন্য যেটা দরকার, এখন তো আপনারা সবাই জানেন যে ই ভিসা দিচ্ছে ThailandVisa. আর আমি যখন গেছি তখন ই ভিসা ছিল না, স্টিকার ভিসা আমাকে নিতে হয়েছে। সেক্ষেত্রে আমি ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমি ভিসা করেছি এবং ভিসা করতে আনুমানিক আপনার প্রায় এখন বর্তমান সাড়ে পাঁচ হাজার টাকার মতন লাগে। ফ্লাইট খরচটা যদি আমি কিভাবে বাঁচাবো, ফ্লাইট খরচটা হচ্ছে আপনি যদি ঠিক করেন যে আপনি আরও দু মাস পর আপনি থাইল্যান্ড ভ্রমণ করবেন, তাহলে দেড় মাস বা এক মাস আগে কিন্তু আপনাকে ফ্লাইটের টিকিট কাটতে হবে। তাহলে করে হবে কি যে আপনি প্রায় সাতাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি টিকিট পাবেন। বাংলাদেশ থেকে থাইল্যান্ডের বিভিন্ন এয়ারলাইন্স রয়েছে, যেমন Biman Bangladesh airlines, Thai Airways, Air Asia, IndiGo, U S Bangla ইত্যাদি আরও বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি বাংলাদেশ থেকে তারা ট্যুর অপারেট করে। সাধারণত রিটার্ন টিকিটের জন্য আপনাকে একটা আনুমানিক খরচ ধরতে হবে, যেটা হচ্ছে যে প্রায় সাতাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি টিকিট পাবেন। কিন্তু আপনি যদি একদম লাস্ট মুহূর্তে টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটের ভাড়া অনেক বেশি পড়ে যাবে। আপনি যেদিন থেকে আপনার ভ্রমণের ডেট করবেন সেই দিন থেকে প্রায় দেড় দুই মাস আগেই যদি পারেন আপনি টিকিটটা কেটে রাখবেন, তাতে করে আপনার টিকিটের খরচ একদম কমে যাবে। তারপর থাকার ব্যবস্থা, থাইল্যান্ডে বিভিন্ন বাজেটের কিন্তু আপনার থাকার ব্যবস্থা আছে এবং আমি ঘুরে যা দেখেছি তা হচ্ছে যে আমাদের কক্সবাজার থেকেও কিন্তু আপনার কম খরচে অনেক ভালো মানের হোটেলে কিন্তু আপনারা থাকতে পারতেছেন। তো সেদিক থেকে যদি আপনারা বাজেট করেন একা একা ভ্রমণের জন্য প্রায় ধরেন বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনি পার নাইট থাকতে পারবেন। আপনারা যদি দুই থেকে চারজন বা দুইজন আপনারা ঘুরতে যান বা তারও বেশি, তাহলে আপনারা তো হোটেলে থাকবেন। আর যদি কেউ একা একা ভ্রমণ করতে চায় তাহলে আমি তাদেরকে বলবো আপনি হোস্টেলে থাকতে পারেন। তাতে করে হয় কি যে আপনার খরচটাও কমে যায় এবং আপনার একা একা যে বোরিং যে বিষয়টা সেই বিষয়টা কিন্তু আপনাকে দূর হয়ে যাবে। কারণ হোস্টেলে সবাই মিলে একসঙ্গে থাকলে সবার সঙ্গে কথা। আমার এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
খাবারের খরচের কথা যদি আমি বলি, আপনারা থাইল্যান্ডে এসে যদি আপনি বাংলাদেশি খাবার খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু খরচের পরিমাণ অনেক বেড়ে যাবে। আমি এবার নিয়ে দুবার গেলাম থাইল্যান্ডে, তো প্রথমবারে কিন্তু আমার খাবার খরচ অনেক বেশি হয়েছিল। আপনি এক্ষেত্রে একটু আপনি যদি খরচ কমাইতে চান, আপনি থাই ফুড খাইতে পারেন বা ইন্ডিয়ান অনেক কিছু প্যাকেজে কিছু খাবার আছে, সেই সব খাবারগুলো আপনারা খাইতে পারেন। আর এখানে দেখা যাচ্ছে যে যদি আপনি থাই ফুড খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার চার পাঁচশো টাকার মধ্যে কিন্তু একদিনের খাবার হয়ে যায়, যদি আপনারা একটু সেইভাবে খান। আর যাতায়াতের ব্যবস্থা যদি আপনাদেরকে বলি যে আপনি থাইল্যান্ডের কোথায় যাবেন, কোথায় কোথায় যাবেন, সেই সব বিষয়গুলো কিন্তু আপনার আগে থেকে একটা রোডম্যাপ করতে হবে। আপনাদের ওখানে কিন্তু অনেক দূরে দূরে যেতে হবে, তো সেইটা হিসাব করলে আপনি যদি দূরে কোথাও যাত্রা করেন সেক্ষেত্রে আপনি আগে থেকে একটু টিকিট কাটবেন, যখন যাবেন তার আগের দিন আপনি টিকিট কাটলেন। আর যদি আপনি লোকালি কোথাও ঘুরতে যান, টুকটুক নামে একটা যানবাহন আছে, সেই টুকটুকে করে যেতে পারেন। আর সবথেকে ভালো হয় আপনার গ্র্যাব রাইড শেয়ারিং যে অ্যাপ আছে সেটা আপনি নামাই নেবেন। আমি এটা নামায় নিয়ে ঘুরছি থাইল্যান্ড, অসাধারণ। আমি এত অল্প খরচে ঘুরছি, অসাধারণ একটা সার্ভিস গ্র্যাব রাইড শেয়ারিং, যেটা আপনি মোটরসাইকেলে অল্প টাকায় ঘুরতে পারেন। আপনি চাইলে ওখান থেকে কার, খাবারও অর্ডার করতে পারেন। দর্শনীয় স্থান ও বিনোদন। থাইল্যান্ডে অনেক জায়গা আছে, অনেক দর্শনীয় স্থান আছে। বিনোদনের জন্য আপনি আলাদা আলাদা বাজেট রাখা দরকার। আপনি কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, কোথায় কোথায় যাবেন, সে সকল একটা সুষ্ঠু পরিকল্পনা দরকার। প্রয়োজনে আপনি বিভিন্ন ব্লগ দেখতে পারেন, সেই সম্পর্কে কিছুটা ধারণা পেতে পারেন। আমার আগের ভিডিওগুলোতে আমি কোথায় কোথায় গেছি সে সকল ভিডিওগুলোও আপনারা চাইলে দেখতে পারেন। আমার প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করেছি বিস্তারিত সব কিছু তুলে ধরার, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। শপিং কেনাকাটার জন্য আমি আপনাদেরকে বলবো যে একদম ট্যুরিস্ট যে জায়গাগুলো আছে, লাইক খুব যারা পর্যটকদের ভিড় যেখানে বেশি সেই সব জায়গা থেকে কোনো জিনিস না কেনাই ভালো। আপনারা চাইলে একটু শহরমুখী হয়ে একটু আশেপাশ থেকে ঘুরে ফিরে কিনে নেওয়াই ভালো। তাতে করে দেখা যায় যে কিছুটা খরচ কম পড়ে সেই সব আপনি যাই কেনেন না কেন। ভ্রমণের একটা আনুমানিক একটা প্রতিদিনের একটা হিসাব করে বাজেট নিতে হবে। আপনি কত টাকার হোটেলে থাকছেন, কীরকম খাচ্ছেন, কোথায় কোথায় ঘুরছেন, কি কীভাবে আপনি ঘোরাফেরা করছেন, যে টুকটুকে করে ঘুরছেন না ট্যাক্সি করে ঘুরছেন। যদি আপনি ট্যাক্সি করে ঘোরেন তাহলে তো অবশ্যই আপনার খরচ বেড়ে যাবে। আর আপনি যদি টুকটুক বা গ্র্যাবে মোটরসাইকেলে করে আপনি যদি একটু ঘোরেন তাহলে খরচ কিছুটা কমবে। আর সবথেকে ভালো হয় যেগুলো খুব কাছের কাছাকাছি দূরত্বে যদি আপনি কোথাও যান তাহলে আপনি পায়ে হেঁটে গেলে সে সকল জায়গাগুলো আপনার ভালোভাবে দেখা হয়ে যায় আর আপনার খরচও অনেকটা কমে যায়।
খাবার দাবারের ক্ষেত্রেও সেম, যদি আপনি লোকাল খাবার খান তাহলে খরচ অনেকটা অনেকাংশেই কমে যায়। এই তথ্যের ভিত্তিতে বাংলাদেশ থেকে থাইল্যান্ড ভ্রমণের জন্য একটা বাস্তবসম্মত বাজেট নির্ধারণ আপনি করতে পারবেন। বাজেট অনুযায়ী পরিকল্পনা করলে আপনি একটি স্মরণীয় ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতাও পাবেন। আমি যেহেতু একা একা থাইল্যান্ড ঘুরেছি, দশ দিন থেকেছি, আমার বেশিরভাগ আমার যে থাকার জায়গা ছিল সেগুলোতে আমি হোস্টেলেই থাকছি, তো আমার খরচটা এই জন্য আমি অনেক কম হয়েছে। আর আমার থাইল্যান্ড ভ্রমণের যাওয়া আসা থাকা খাওয়া সব মিলায় প্রায় আমার আশি হাজার টাকার মতন খরচ হয়েছে দশ দিনে। চাইলেও আপনারা একটু বুঝে শুনে খরচ করে যদি আপনারা চলতে পারেন তাহলে আমার মতন আপনারা অনেক কম খরচে অনেক জায়গা আপনারা ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন। যে কোনো মতামত থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই আপনার ভালো লাগা মন্দ লাগাগুলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। সর্বোপরি আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।